স্ক্রুতে টাইট মারছে। এখন এক ঘন্টা পেরিয়ে গেলে আমি আর আমার শরীর দুজনাতে ভিতরে বুঝছি, আপনারা বুঝতে পারছেন না। আমার শরীরের সঙ্গে এখন আমার যুদ্ধ চলছে। শরীর বলছে ছাড়লি তুই না পড়বি মাথা ঘুরে, আর আমি বলছি আর খানিকটা চালিয়ে নি যখন এসেছি। এই যুদ্ধ চলছে। কারণ যখন আপনাকে রোগে ধরবে তখন পূর্বের সেই সুস্থতি আর ফিরে আনতে পারবেন না। বিশ্বনবী বলছেন সুস্থ জীবনকে নিয়ামত মনে করে লাও। এই এ বাপ, তোদেরকে আমি অনেকক্ষণ থেকে দেখছি, তোরা মাদ্রাসার ছাত্র, অনেকজনকে ধুমকা ধুমকি করলাম, তোদেরকে করছি না। তা আল্লাহর ওয়াস্তে বস বাপ, সোনামানি, একদিন তোরাই মলবি হবি যে দুনিয়া কাঁপাবি। এখন বস রে বাবা, খ্যাপা বুড়াটাকে দুটা বলতে দে, বুড়াকে জ্বালাস না। তাহলে দুইটা হলো। নাম্বার তিন, ফারাগাকা কাবলা সুগলিকা, ফারাগাকা কাবলা সুগলিকা, ফারাগাকা কাবলা সুগলিকা। জীবন তোমার বইয়া যায় রে মেহিন ভাই, সময় তোমার বইয়া চলে যায়। এই দুনিয়ার গাফলতিতে পড়ে লইলে শয়তানের ফেরেতে, একবার হিসাব তোমার জীবনে হলো না রে মহমিন ভাই, জীবন তোমার বইয়া চলে যায়। বিশ্বনবী বলছেন প্লেনের একটা স্টপেজ আছে, রেলের স্টপেজ আছে, যত দ্রুতগামী ঘুম হোক না কেন তার একটা স্টপেজ আছে। আপনি আমি ঘুমাই, এখন জালসা শুনছি, রেস্ট নিয়ে ঘুমিয়ে যায়, সবাই আরাম করে, কিন্তু একজন আরাম করে না, তার নাম হলো সময়। সময় চলতি আছে, চলতি আছে, চলতি আছে, এটা হলো বিরতিহীন। আল্লাহ নবী বলছেন যে সময়টা তোমার হাত ছাড়া হয়ে গেছে, এই সময়টা তুমি আর দুইবার মাথা ঠুকলেও পাবে না। ভাইয়া, এই গ্রামটার নাম কি বললাম? কেশবপুর। কেশবপুর মাদ্রাসার জালসা আজকে কয় তারিখ? জোরে বলেন। হ্যাঁ, এবার ভুল বলতে শুরু করেছে। বুঝাইলে বুঝে না, তারে বুঝাই কে, না বুঝে যে হু হু করে ভূতে ধরেছে। তেইশ তারিখ হয়ে গেল, আর বাইশ নাই। এবার বলেন মাত্র উনিশ মিনিট হয়েছে তেইশ তারিখে, গোটা দিনটা এখন বাকি আছে, এখনো কোনো অনেকগুলো সময় বাকি আছে। কতগুলো সময় বাকি আছে? তেইশ ঘন্টা একচল্লিশ মিনিট বাকি আছে, মাত্র উনিশ মিনিট হয়েছে। কিন্তু বন্ধুরে, আর বাইশ তারিখটা আমাদের কাছ থেকে উনিশ মিনিট আগে চলে গেল। বিশ্বনবী বলছে তুই তো দূরের কথা, তোর গোষ্ঠী, তোর বংশ, সারা পৃথিবীর বিজ্ঞানী এক জায়গায় যদি তোরা বসে যাস, তারপরও বাইশ তারিখটাকে আর এনে হাজির করতে পারবি না। চব্বিশ তারিখ অটোমেটিক এসে যাবে, পঁচিশ তারিখ অটোমেটিক এসে যাবে, কিন্তু এই সময় যেটা হাতছাড়া হয়ে গেছে, এর মতো বড় নিয়ামত আর কিছু নাই। নবীজি বলছেন চিন্তা করো, দ্বিতীয় চান্স আর সময়কে পাবে না। কয়টা হলো? ভুলে গেছে। যৌবন নিয়ামত বার্ধক্যের আগে, সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে, সময় একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। সময় কত গুরুত্ব, সময় কত গুরুত্ব, সময় কত গুরুত্ব। আমার একটা প্রোগ্রাম ইউটিউবে আছে আড়াই ঘন্টা শুধু সময়ের ওপরে। আমার রব সময়ের কসম খেয়েছেন, সময়কে কেন্দ্র করে তিনখানা গোটা সূরা দিয়েছেন, সূরা ফাজার, সূরা আসার, সূরা জোহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু সময়কে কেন্দ্র করে তিনখানা দিয়েছেন। একজন দার্শনিকের কথা বলে আমি সময় থেকে বেরিয়ে যাব। দার্শনিক বলছে সূর্য মানুষের সঙ্গে কথা বলে, সূর্য মানুষের সঙ্গে কথা বলে। সে যখন পূর্ব দিকে উঠে তখন বিশ্ববাসীকে বলে তোদের একটা চান্স মিলে গেল, আবার তোরা একটা দিন পেয়ে গেলি, তওবা করে নে, আল্লাহর দিনে ঘুরে চলে আয়। আবার যখন পশ্চিমে ডুবে তখন বিশ্ববাসীকে বলে হতভাগার দল রে, তোদের সময় একটা দিন চলে গেল, মানে তোরা একটা দিন কবরের দিকে এগিয়ে চলে গেলি, সামনে রাতটা পেয়েছিস, আল্লাহর কাছে কেঁদেলে না জানি কখন তুই কবরে চলে যাবি। আল্লাহ বলছেন আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির, কবরে ঢুকলে তোদের চেতনা খুলবে, তখন তোরা তোদের ইলমাল ইয়াকিন আইনাল ইয়াকিন হয়ে যাবে, তখন তোদের চোখ খুলে যাবে আর সময়ের মূল্যটা বুঝে আসবে। এতগুলো জিনিস পেলাম, চুয়ান্ন বছর পেলাম, তেষট্টি বছর পেলাম, বাহাত্তর বছর পেলাম, আল্লাহকে রাজি করে আসতে পারলাম না। অতএব ওই মাবুদ কত ভালো, সত্তর বছরের পাপী যদি চোখের পানিতে কাঁদে আল্লাহ তাকে মাফ করেন। এই সময়ের মূল্য তখন বুঝে আসবে। এর জন্যে বিশ্ব নবী বলছেন সময় চলে যাওয়ার আগে গুরুত্ব দাও। এবার চার নম্বরে নবীজি বলছেন, চার নম্বরে বলছেন গেনাকা কাবলা ফাকারিকা, সম্পদ একটা নিয়ামত, মাল যখন তোমার হাতে আছে তখন তুমি মালের গুরুত্ব দাও, একদিন মাল হাতছাড়া হয়ে যাবে, মাথা ঠুকলে আর দ্বিতীয় চান্স তুমি মাল পাবে না। জি উঠবেন না। মালের কথা বললে দিনাজপুরের লোক উঠতে শুরু করে, আর দক্ষিণ দিনাজপুরের লোক যদি জালসায় একবার মাল শব্দটা মুখ দিয়ে বেরিয়ে যায় তো তিন সেকেন্ডে ময়দান খালি করে দেয়, যে টাকা লাগবে নাকি, এবার মৌলবি সাহেব হয়তো টাকা চাইবে, ওই লেগে মাল শব্দটা বলে দিয়েছে রে, তো ঘর যাই চ।
উঠবেন না, তফসিরটা শুনেন। আল্লাহ রসুল বলছেন, খাসলাত মিন উম্মতি মালি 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 মালি, আমার উম্মতের অভ্যাস হচ্ছে খালি মাল মাল মাল, কিন্তু আসলে ওর মাল কিছুই নয়। যেগুলো ও সঞ্চয় করেছে ওয়ারিসের মাল, ওর নিজের মাল হলো তিনটি, যেটা খেছে সেটা ওর মাল, যেটা পড়ছে সেটা ওর মাল, আর যেটাই টেবিলে রাখছে এইটা ওর মাল, বাকিগুলো সব বন্টন হয়ে যাবে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে ধন তোমার হইবে বন্টন, এক টাকাও বাকি থাকবে না, বন্টন হয়ে যাবে। তুমি যেমন তোমার বাপের জন্য দশ হাজার টাকা দান করো না, তেমনি তোমার ছেলে তোমার জন্য করবে না। নিমের আঁটিতে কোনোদিন আঙ্গুর হয় না, তোমার বীজের ছেলে তোমার জন্য দান করবে ধারণা করিও না। বিশ্বনবী বলছেন, মাল একটা গাড়ি, তার একটা হ্যান্ডেল আছে। তোমার হাতে যখন মাল আছে, মাল তুমি মসজিদে ঢোকাতে পারো, মাদ্রাসায় পারো, গান বাজনায় পারো, যেখানে নিয়ে যাবে সেখানেই খরচা করো। কিন্তু জেনে নাও, এই হ্যান্ডেলটা চলে যাবে যখন ছেলেদের হাতে, তোমার মাথা থেকে স্মরণ শক্তি কমে যাবে, বিজনেস চালাতে পারবে না। তখন ছেলেরা যেটা করবে সেটাই হবে। তুমি ফকিরের মতো সকাল সন্ধ্যা দুটি খেতে পাবে, তোমার কথায় এক টাকাও দান করা হবে না। অতএব বিশ্ব নবী বলছেন, তোমাকে একদিন ফকির হতে হবে। সেদিনটা তুমি আসার আগে যতদিন তোমার হাতে মাল আছে তুমি কিছু সঞ্চয় করে নাও। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, সূরা ফাজরের মধ্যে আছে, যখন জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে তখন ওই লোকগুলো চিৎকার মেরে বলবে, হে আল্লাহ, যদি পৃথিবীতে যতদিন বেঁচে ছিলাম কিছু মাল তোমার কাছে পাঠিয়ে রাখতাম, তোমার কাছে জমা রাখলে আজকে রিটার্ন পেয়ে যেতাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলবে, বন্ধুরা আমার, ওই দিনটা আসার আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো বলেছেন, জাহান্নামের ভিতরে মানুষ দান করতে চাইবে, তারা বলবে, আল্লাহ, ঘর বাড়ি ছেলে পিলে বউ বিটি সব তোমার ডাকে ছেড়ে দিয়ে চলে এসেছি, সব সাদকা করে দিলাম, ফিদিয়া দিয়ে দিলাম, আজকের দিনে জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। আল্লাহ সূরা সূরা হাদিদের মধ্যে বলছেন, ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতু ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার ওয়া বিসাল মাসির। সেই দিন তোমাদের কাছে কিছুই না হবে না, বরং তোমাদের ঠিকানা হবে জাহান্নামে এবং আগুনে। কোনো রকম কোনো ডনেট, কোনো রকম কোনো জরিমানা সেদিন তোমাদের কাছে নেওয়া হবে না। বিশ্বনবী বলছেন, যেদিন তুমি হাতছাড়া হয়ে যাবে মাল, ওই দিন তুমি পস্তাবে, হাজার মাথা ঠুকলেও আর মাল খুঁজে পাবে না। তাহলে কয়টা হলো? জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, সুস্থ জীবন নিয়ামত হা মানে রোগা হওয়ার আগে, সময় একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে, আর মাল একটা নিয়ামত যেদিন তুমি ফকির হবে তার আগে। এবার পাঁচ নম্বরটা বলছি, পাঁচ নম্বর বলছি বলেছি ছজন উঠেছে, তাহলে বলবো না, বসেন। পাঁচ নম্বরটা বলবো, উঠিয়েন না বাপজি আমার, শোনা আমার। পাঁচ নম্বরটা আমার বলা হলে আমি আপনাদের কাছে তিন মিনিটের একটা টাইম নিব। পাঁচ নম্বরটা তর্জমা তফসির করতে হবে না, বুঝে নেবেন, আরবিতেই বুঝে নেবেন, এত সহজ জিনিস। বিশ্বনবী বলছেন হায়াতিকা কাবলা মাউতিকা, তুই যতদিন না মরেছিস বড় নিয়ামত আছে রে, তওবা করার রাস্তা আছে। যেদিন মরে যাবি নেকি আর গুনাহ স্টপ হয়ে যাবে, একটা গুনাহ কমাতে পারবি না, একটা নেকি বাড়াতে পারবি না। অতএব যতদিন বেঁচে আছিস তুই কিছু করে নে। আজকে টোটাল বক্তব্যটা আমি এক মিনিটে শোনাবো, এক মিনিটে। প্রথম আয়াত থেকে আপনাদেরকে যেটা দিয়েছি, অলসতা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, অলসতা আমাদেরকে দূর করতে হবে নামাজের মাধ্যম দিয়ে। দ্বিতীয় আপনাদের কাছে হাদিসটা নিয়ে এসেছি, আল্লাহ রসুল বলছে থাকে গাফেল থাকিও না, অলস থাকিও না, তোমার কাছে পাঁচখানা আল্লাহর নিয়ামত আসবে, টক টক করে কাজে লাগাবে, যদি হাতছাড়া হয়ে যায় আর তুমি হাজার মাথা ঠুকলেও পাবে না। সেই পাঁচটা কি? জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, দুই নম্বর হলো সময় নিয়ামত চলে যাওয়ার আগে, তিন নম্বর সুস্থ শরীর নিয়ামত অসুখ হওয়ার আগে, চার নম্বর মাল নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে, গরিব হওয়ার আগে, আর একটা হলো হায়াতে জিন্দেগি নিয়ামত মওতের আগে। আজকের মতো বক্তব্য শেষ। আপনাদের কাছে আমার ন মিনিটের দাবি, আপনাদের হাতগুলো ধরছি। আমি যদি কারো ছোট তার ছোট ভাই হিসেবে হাত ধরছি, আমি যদি কারো বড় তা আমি আপনার বড় ভাই, আপনার হাত দুটো ধরছি, উঠিয়েন না ভাই আমার, আপনার হাত দুটো ধরে বলছি উঠিয়েন না। আমি বিদেশি মেহমান, আমার কথা শুনে আপনারা মাত্র আটটা মিনিট দেন, আট মিনিট, আমি ন মিনিট নিব না, আমি কথা দিলাম, আপনারা উঠবেন না, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। মা বোনেরাও দেন, মেয়েদের কাছে চাদর পাঠান। আপনারা যে কটা লোক বসে আছেন, কেউ এক হাজার, দু হাজার, দশ হাজার, পাঁচ হাজার দেনেওয়ালা আছেন, এক হাজার করে দু হাজার, পাঁচ হাজার দেনেওয়ালা আছেন কেউ? একজন বলেন। আমি আট মিনিট দেখব, আর সাত মিনিট আছে, প্রতি মিনিটে আমি আপনাদেরকে খবর দিব।
মুর্শেদের স্ত্রী তার মৃত্যু স্বামীর জন্য তিন হাজার টাকা।
আহা, মুর্শিদের স্ত্রী তার মৃত স্বামীর জন্য তিন হাজার।
ইমরানের স্ত্রী তার মৃত স্বামীর জন্য।
আহা, ইমরানের স্ত্রী তার মৃত স্বামীর জন্য এক হাজার টাকা।
আরো দুইজন মহিলা এক হাজার করে দু হাজার।
বাদে সারি জালসা
ওগুলো পরে হবে, কারণ যেটা হাত ছাড়া হবে ওটা আগে দেখতে হবে, ওটা তো আছেই।
কালেকশনটা হোক।
কেউ আসেন আল্লাহর গোলাম, এক হাজার দু হাজার দেনেওয়ালা? জি, তবে উঠবেন না, এটা প্রথম শর্ত আমার আপনাদের কাছে। জি মাশাআল্লাহ, কত আছে?
তিন বাপ মায়ের নামে।
তিন হাজার। হ্যাঁ তো দোয়া করবো। কি কি করেন আপনি?
আমি তো ওই ঠিকাদারি করি,
ঠিকাদারি করে তিন হাজার টাকা?
সব জালসাই দিতে হয়।
হ্যাঁ সে তো দিতে, এটা পাঁচ করে দেন।
আমি তো রাখি না, এখন ক্যাশ নিয়ে আসিনি। আর আমার বাড়ি অনেক ফুকনপুর।
কোথা বাড়ি? ও বহু দূরের মানুষ। দেখেন তিন হাজার টাকা দিয়েছে বাপ মায়ের জন্য, দোয়া করবে ইনশাল্লাহ। আপনি বসেন, দোয়া আপনি শরিক হবেন শুদ্ধ। মাত্র তার ছ মিনিট আছে, আর ছ মিনিট আছে। কেউ আছেন আর দেনেওয়ালা? এক হাজার দু হাজার দেনেওয়ালা কেউ আছেন? এক হাজার দু হাজার দেনেওয়ালা কেউ আছেন আল্লাহর গোলাম রসুলের উম্মত? জি ইকবাল কই? ইকবাল নাই? ওকে উঠিয়ে দাও। কেউ আছেন এক হাজার দু হাজার দেনেওয়ালা? উঠে উঠবে তারপর আসবে, নাহলে আবার ঘুমিয়ে যাবে। মা বোনেদের ভিতরে চাদর নাই? মা বোনেরা আপনারা আমার মা, আপনারা আমার বোন, চাদর আছে, আপনারা চাদরে দেন। মনে করলেন আমি আপনাদের বেটা, আপনাদের আব্বা, এক কেজি জিলাপির দাম আপনারা দেন, এটা আমি আবদার করে চাইছি এই মাদ্রাসার ছাত্রদের জন্য। দু কেজি জিলাপির দাম দেন। আপনার ঘরে যদি আমি মেহমান যাই, কাল পাঁচশো টাকা খরচা আছে, একটা পাঁচশোটা টাকা দেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ভাইয়া এর ভিতরে একটা চাদর দেন। করে বাপ, যে দিবে না ওকে ধরে নিবি টিপে, হ্যাঁ ওর ঘাড়ে চড়ে নিবি যদি টাকা না দেয় তো। যাও একদম পেছন দিক থেকে, কাউকে বাদ দিবি না। দেখবি কে টাকা দিচ্ছে কে দিচ্ছে না, যে দিচ্ছে না তো ওর ঘাড়ে চড়ে নিবি। ওর চললো কোথা? চলে সেই দিক। লাও ঢোকেন ঢোকেন ঢোকেন। কত আছে রি ভাই? হ্যাঁ দুইশো টাকা, মাশাল্লাহ। আর কেউ আছেন ভাই আমার? এক হাজার দু হাজার দেনেওয়ালা? দেখেন মাদ্রাসার ছাত্র, আহা নিষ্পাপ, এই ছেলেদের হাতে আপনারা যার কাছে যা আছে দিয়ে দেন। আর পাঁচ মিনিট আপনারা যে বসে আছেন এর জন্য আমি খুব খুশি। আমি কথা বলতে আছি, আমার মুখ বন্ধ থাকবে না। জি ভাই, আপনি যেটা দান করবেন সেটা কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে হিসাব দেবে, আর আপনি যেটা খরচা করবেন সেটা আল্লাহ আপনার কাছে হিসাব নেবে। অতএব সেই দিনটা এত কঠিন দিন, সেই দিনে হিসাব দেওয়া কঠিন, হিসাব নেওয়া আসান। বিধায় আপনারা দান করেন, আমরাও দান করি সকলে আল্লাহর দিনের জন্যে। আর এই মাদ্রাসাটা এত বড় আমি ভাবতে পারিনি, দিনাজপুরের মাদ্রাসা আস্তে।